আমরা প্রতিদিনই পৃথিবীর মানচিত্র দেখি, দেশ, শহর, সমুদ্র সবই আমাদের পরিচিত। কিন্তু এই মানচিত্রে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ যেতে ভয় পায়, সরকার যেতে দেয় না, আর গেলে অনেক সময় মানুষ আর ফিরে আসে না। আজকের এই ভিডিওতে আমরা জানব বিশ্বের মানচিত্রে এমন দশটি রহস্যময় জায়গা সম্পর্কে, যে জায়গাগুলো আপনার ধারণাকে পুরোপুরি চেঞ্জ করে দেবে। সেখানে গেলে মানুষের সাথে অদ্ভুত সব ঘটনা ঘটে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের জায়গাটা সবচেয়ে ভয়ঙ্কর। চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথমে আমরা যে জায়গাটিকে রেখেছি সেটা হলো বারমুডা ট্রায়াঙ্গেল, আটলান্টিক মহাসাগরের একটি অংশ যা আমেরিকা, ফ্লোরিডা আর বারমুডার মাঝখানে অবস্থিত। এটা কোনো সাধারণ জায়গা নয়। এই এলাকায় গত একশো বছরের বেশি সময় ধরে শত শত জাহাজ আর বিমান হঠাৎ করেই নিখোঁজ হয়ে গেছে। যেই বিমান আর জাহাজগুলো নিখোঁজ হয়েছে তা কখনোই খুঁজে পাওয়া যায়নি। অনেক পাইলট বলেছেন এখানে ঢুকলে কম্পাস কাজ করে না, রেডিও সিগন্যাল বন্ধ হয়ে যায় এবং হঠাৎ করেই চারপাশটা অদ্ভুত কুয়াশায় ঢেকে যায়। কিছু কিছু জাহাজ খুঁজে পাওয়া গেছে যেগুলো বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে গিয়েছিল, কিন্তু এর ভেতরে কোনো মানুষ ছিল না। এই কারণে আজও অনেক নাবিক এবং পাইলট এই এলাকা এড়িয়ে চলে। অনেকেরই দাবি এখানে ভিনগ্রহের কোনো শক্তি কাজ করে, কিন্তু আজও পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কেউ সমাধান করতে পারেনি। আমাদের তালিকার দুই নম্বর স্থানে রয়েছে Area fifty one. Area fifty one অবস্থিত আমেরিকার নেভাডা মরুভূমিতে। এই জায়গায় সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। কিন্তু কেন এমন কঠোর অবস্থা এরিয়া ফিফটি ওয়ানে? এখানে কি রয়েছে যা সাধারণ মানুষের কাছ থেকে লুকোনো আছে? আজ হাজারো মানুষের মনে এই প্রশ্নটি। যদি কেউ অনুমতি ছাড়া ঢোকার চেষ্টা করে তাকে গুলি করার অনুমতিও আছে। লোকজন বিশ্বাস করে এখানে ইউএফও, এলিয়েনদের দেহ আর ভিনগ্রহী প্রযুক্তি লুকিয়ে রাখা হয়েছে। যারা এখানে কাজ করেছে বলে দাবি করে তারা বলে এখানে এমন জিনিস আছে যা সাধারণ মানুষ সহ্য করতে পারবে না। এই জন্যই এরিয়া ফিফটি ওয়ান আজও বিশ্বের সবচেয়ে রহস্যময় জায়গা। আমাদের তালিকার তিন নম্বর স্থানে যে জায়গাটিকে রেখেছি সেটা হলো ইস্টার আইল্যান্ড। ইস্টার আইল্যান্ড অবস্থিত দক্ষিণ প্রশান্ত মহাসাগরে। এই দ্বীপে রয়েছে শত শত বিশাল পাথরের মূর্তি, যেগুলোর নাম মোয়াই। প্রতিটি মূর্তির ওজন পঞ্চাশ থেকে আশি টনের বেশি। এখানে কেউ জানে না হাজারো বছর আগে কিভাবে মানুষ এই বিশাল পাথর কেটেছে এবং পাহাড় থেকে এনে দাঁড় করিয়ে রেখেছে। অনেকেই বিশ্বাস করে এই দ্বীপে কোনো উন্নত সভ্যতা বসবাস করত, যারা হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেছে।
আমরা চার নম্বর স্থানে যে জায়গাটিকে রেখেছি সেটা হলো নাজকা লাইন, পেরু। পেরুর মরুভূমির মাটিতে আঁকা আছে বিশাল বিশাল ছবি। এই ছবিগুলো মাটিতে দাঁড়িয়ে দেখা যায় না, শুধু আকাশ থেকেই পরিষ্কার বোঝা যায়। প্রশ্ন হলো, প্রাচীন মানুষেরা আকাশে না উঠেই কিভাবে জানলো এই ছবিগুলো ঠিক দেখতে কেমন? তারা না দেখেই কিভাবে এত নিখুঁতভাবে এগুলো আঁকতে সক্ষম হয়েছিল? এমন হাজারো প্রশ্ন আজও মানুষের মনে রয়ে গেছে। অনেকেই বলে এগুলো এলিয়েনদের জন্য ল্যান্ডিং সাইন ছিল, তবে এগুলো আসলে কী ছিল তা আজও সঠিকভাবে কেউ বলতে পারেনি। এই রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে। আমাদের তালিকার পাঁচ নম্বর স্থানে যে জায়গাটিকে রেখেছি সেটা হলো অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা হলো পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা। এখানে তাপমাত্রা মাইনাস আশি ডিগ্রির নিচে নেমে যায়। কিছু গবেষক দাবি করে বরফের নিচে প্রাচীন সভ্যতার চিহ্ন আছে। অনেক জায়গায় সাধারণ মানুষকে যেতে দেওয়া হয় না। কেন এত গোপনীয়তা? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। কি আছে এখানে? কেন সাধারণ মানুষকে যেতে দেওয়া হয় না? এমন হাজারো প্রশ্ন মানুষের মনে রয়ে গেছে। আমাদের তালিকার ছয় নম্বর স্থানে যে জায়গাটিকে রেখেছি সেটা হলো ডেভিলস ট্রায়াঙ্গেল। জাপানের কাছে সমুদ্রে অবস্থিত ডেভিলস ট্রায়াঙ্গেল। এখানে হাজারো জাহাজ ও বিমান হঠাৎ নিখোঁজ হয়। অনেকেই বলেন এখানে সমুদ্রের নিচে অদ্ভুত শক্তি কাজ করে। জাপানের সরকার পর্যন্ত এই জায়গা নিয়ে একসময় তদন্ত করেছিল, কিন্তু তারা কিছুই খুঁজে পায়নি কেন জাহাজ আর বিমানগুলো হঠাৎ করে হারিয়ে যায়। আমরা সাত নম্বর স্থানে যে জায়গাটিকে রেখেছি সেটা হলো স্টোনহেঞ্জ, ইংল্যান্ড। ইংল্যান্ডে অবস্থিত স্টোনহেঞ্জ বিশাল পাথরগুলো বৃত্তাকারভাবে দাঁড়িয়ে আছে। কেউ জানে না এগুলো কে বানিয়েছে আর কেন বানিয়েছে। কিছু গবেষক বলেন এটা সূর্য ও নক্ষত্রের সাথে সম্পর্ক ছিল। আজও এই রহস্যটা রহস্যই রয়ে গেছে। এই পাথরগুলো কেন বৃত্তাকারভাবে দাঁড়িয়ে আছে, এই পাথরগুলোকে দিয়ে কী কাজ করা হতো তা এখন পর্যন্ত কেউ জানে না। আমাদের তালিকার আট নম্বর স্থানে যে জায়গাটি রয়েছে গ্রেট পিরামিড, ইজিপ্ট। মিশরের কথা বললেই মনে পড়ে বড় বড় পিরামিডের কথা। মিশরের পিরামিড আজও আধুনিক বিজ্ঞানকে চ্যালেঞ্জ করে। এত নিখুঁতভাবে হাজারো বছর আগে কারা কিভাবে এটা বানিয়েছিল, হাজার হাজার পাথর কিভাবে বসানো হলো, আর এই পিরামিডগুলো কেন বানানো হয়েছিল, আর এর ভেতরেই বা কী আছে? এর ভেতরে আছে অদ্ভুত সব চেম্বার। অনেক গবেষকরা বলেন এখনও পিরামিডের সব রহস্য জানা যায়নি। আমাদের তালিকার নয় নম্বর স্থানে যে জায়গাটিকে রেখেছি সেটা হলো মাউন্ট রোরাইমা। দক্ষিণ আমেরিকায় মাউন্ট রোরাইমা একটি অদ্ভুত পাহাড়। এখানে আবহাওয়া হঠাৎ বদলে যায়। অনেক অভিজ্ঞ যাত্রী বলেন এখানে গেলে সময় থেমে যায়। এই পাহাড়কে অনেকেই হারানো পৃথিবী বলে। মাউন্ট রোরাইমা পাহাড়ে গেলে কেন হঠাৎ আবহাওয়া বদলে যায়, কেন সময় থেমে যায়, এখন পর্যন্ত কেউ জানে না।
আমরা দশ নম্বর স্থানে যে জায়গাটি রেখেছি, লেক হিলিয়ার, পিঙ্ক লেক। পানি আমরা প্রতিদিনই ব্যবহার করি। আমরা সাধারণত জানি পানির রং সাদা হয়, কিন্তু অস্ট্রেলিয়ায় অবস্থিত লেক হিলিয়ার এই হ্রদের পানি সবসময় গোলাপি দেখায়। এখানে সাঁতার কাটতে অনেকেই ভয় পায়। বিজ্ঞানীরা এর কারণ বললেও এই রং আজও মানুষের কাছে রহস্য। আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। এই ছিল বিশ্বের মানচিত্রে দশটি ভয়ঙ্কর ও রহস্যময় জায়গা। আপনি হলে কোন জায়গায় যেতে সাহস করতেন কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।